আসসালামু আলাইকুম, বাউন্স ব্যাক বিডিতে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আমি আমেরিকান ইগলের 100% এক্সপোর্টের তিনটি ওয়াশে প্যান্ট নিয়ে চলে আসছি। ডিপ ব্লু থাকবে, সুপার লাইট এবং হচ্ছে মিড লাইটের ভিতরে একটা প্যান্ট থাকবে। তিনটা প্যান্টের চমৎকার। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু 3D ওয়াশের ভিতরে পেয়ে যাবেন এবং জিপার থাকবে ওয়াইকেকের অরিজিনাল জিপার। 3D wash Pakistani মার্কিউজ ফেব্রিকে তৈরি থাকবে প্রত্যেকটা প্যান্ট। তো এটা হচ্ছে আমাদের ডিপ ব্লুর ভিতরে যে প্যান্টটা আছে সেই প্যান্টটা দেখুন, ফ্রন্ট সাইডের ভিউটা কত চমৎকার একটা প্যান্ট। এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। আমাদের প্রত্যেকটা প্যান্টের বাটন এবং রিপিট বাটন প্রত্যেকটা মেটালে কিন্তু আমেরিকান ইগল খোদাই করা থাকবে এবং ওয়াইকেকের অরিজিনাল জিপারটা কিন্তু থাকবে। এবার হচ্ছে আমি মিড লাইটের ভিতরে যে প্যান্টটা আছে সেই প্যান্টটা দেখাই দিচ্ছি। দেখুন কত চমৎকার একটা প্যান্ট। প্রত্যেকটা প্যান্টের কালার কিন্তু একদম অসাধারণ লেভেলের, 100% এক্সপোর্টের ভিতরে পেয়ে যাবেন। দাম কিন্তু মাত্র 1090 টাকা এবং সেই সাথে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। তো দেখুন প্যান্টের ব্যাক সাইডের ভিউটা দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্টের ইনার সাইড পকেটে কিন্তু এখানে চমৎকার করে একটা প্রিন্ট পেয়ে যাবেন এবং কেয়ার লেবেল লাগানো থাকবে, যেটা হাতে পাওয়ার পরে আপনি অবশ্যই মিলাই নেবেন এটা অরিজিনাল কিনা। এটা দেখলেই বুঝতে পারবেন যে প্যান্টগুলো আসলেই অরিজিনাল এক্সপোর্টের। এবং সবশেষে কিন্তু থাকছে সুপার লাইটের ভিতরে যে প্যান্টটা, চমৎকার একটা প্যান্ট। দেখুন কত দারুণ লাগছে। ফ্রন্ট সাইডের ভিউটা দেখুন, হচ্ছে ব্যাক সাইডের ভিউটা দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার স্পান্ডেক্স থাকবে। আমি একটু দেখাই দেই, দেখুন কতটা চমৎকার স্পান্ডেক্স আছে। দেখুন প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম স্পান্ডেক্সের ভিতরে পেয়ে যাবেন। 97% কটন থাকবে এবং 3% থাকবে স্পান্ডেক্স। তো সবশেষে থাকছে লাইট ওয়াশের ভিতরে চমৎকার একটা প্যান্ট। দেখুন কত দারুণ একটা প্যান্ট। ফ্রন্ট সাইডে ভিউটা দেখুন, এই প্যান্টটা কিন্তু আমি পরে আছি, কত দারুণ একটা প্যান্ট দেখুন। ব্যাক সাইডে ভিউটা দেখুন। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার স্টিচের ভিতরে পেয়ে যাবেন। আপনাদের সবারই চাহিদা থাকে প্যান্ট স্টিচ কিনা। দেখুন কত চমৎকার স্টিচের ভিতরে প্যান্টগুলো আছে। প্রত্যেকটা প্যান্ট 97% কটন এবং 3% স্পান্ডেক্সের ভিতরে প্যান্টগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে এই সুপার প্যান্টগুলো আপনি আপনার কালেকশনে নেওয়ার জন্য এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করতে প্যান্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই অর্ডারটি করে ফেলতে পারেন। এবং আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি কোনো কারণে আপনার ভালো না লাগে, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনি এটি রিটার্ন করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।